সোমবারই বন্ধ থাকে না, স্টক মানে এর মধ্যে তো কিছু ভালো আছে না,
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দাঁড়াও, মাত্র গোসল করে আসছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা সবাই কেমন আছেন? লাইভটা ক্লিয়ারলি দেখা যাচ্ছে এবং শুনতে পাচ্ছেন কি না একটু কমেন্ট করে জানাবেন। আচ্ছা, ফার্স্ট লাইক কমেন্ট করলাম। হাই ফারিহা আপু, এঞ্জেল ফারিহা আপু, হ্যালো আপু, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। হ্যালো আপু, হাই, হ্যালো, কেমন আছো আপু? আলহামদুলিল্লাহ ভালো আছি। হুম হেই মিষ্টি আপনি কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। সো আজকে সুন্দর সুন্দর কিছু আপনাদেরকে স্ক্রিন প্রিন্টের থ্রি পিস দেখানো হবে, আনস্টিচ, যেগুলো খুবই Reasonable প্রাইসে আপনারা পেয়ে যাবেন। হাই আপু, কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের সবার কি অবস্থা এত ঠান্ডার মধ্যে? বাদ বাকি জায়গাগুলোতে দেখলাম ঠান্ডা কুয়াশা এখনো যাচ্ছে না, এত অবস্থা খারাপ। কেমন আছো আপি? First comment reply please. Hi. আচ্ছা আপু কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার লাইফটা ক্লিয়ারলি দেখা যাচ্ছে এবং শোনা যাচ্ছে কিনা? ইভা, আমার এই যে ফোন আছে একটা, ফোনটা দাও তো, আমি একটু শেয়ার করি। All clear, thank you so much. আমি একটু লাইভটা শেয়ার করে দিই, সে আপনারাও একটু লাইভটা শেয়ার করে দিবেন, তাহলে আমি তাড়াতাড়ি দেখাবো। আজকে খুব সুন্দর সুন্দর কিছু স্ক্রিন প্রিন্টের কালেকশন আপনাদেরকে দেখাবো, যেগুলো কিনা একদম মাথা নষ্ট করার মতো। আমি অলরেডি দেখছেন যে আমি এরকম থাক নিয়েছিলাম। ওকে, কেমন আছো? আলহামদুলিল্লাহ। ধানমন্ডিতে শোরুম দাও তাড়াতাড়ি। হ্যাঁ দিব ইনশাল্লাহ, খুব সুন দিব, দেওয়ার প্ল্যানিংয়ে আছে, বাট ঈদের আগে মনে হয় না হবে, কারণ ঈদেই আমরা এই জায়গায় অনেক ব্যস্ত থাকবো, ঈদের আগে হবে না, ঈদের পরে দেওয়ার একটা প্ল্যানিং আমাদের আছে। হ্যাঁ, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। হাই আপু, হ্যালো, সুন্দর লাগছে, thank you. আমি একটু লাইভটা শেয়ার করে দিই, তারপর আপনাদেরকে আমি দেখানো স্টার্ট করে দিব। কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, অনেক সুন্দর লাগছে আপু, thank you, thank you so much.
তোমার এটা অপশন না, আমি কমেন্ট না করলে কেমন হবে?
ওই সাইডে ও আমাকে কাপড় দেওয়া বাদ দিয়ে ও নিজে কমেন্ট করায় ব্যস্ত হয়ে গেছে। আচ্ছা, আমার লাইভ আমি থামার একটু শেয়ার করে তারপর আমি দেখানো স্টার্ট করবো এখন।
না করলে পারতাম দিয়ে
কি কমেন্ট করছো তুমি বলো?
কচি ভাই কিউটি আপু
ওকে, আমার শেয়ার করা ডান। আমি এখন জাস্ট দেখানো স্টার্ট করে দেবো। ইফতিটা রেখে দাও। সো আমি দেখানো স্টার্ট করে দেবো, আপনারা তাড়াতাড়ি করে লাইভটা একটু শেয়ার করে দিবেন প্লিজ। আর যার যেটা পছন্দ তারা স্ক্রিনশট তুলে ইনবক্স করে ফেলবেন। আমি কিছু বেসিক জিনিসগুলো বলি, সেটা হচ্ছে আমাদের বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন হোম ডেলিভারি হয়ে যায়। সেক্ষেত্রে আপনাদেরকে ডেলিভারি চার্জটা বা ড্রেস হলে ড্রেসের হচ্ছে আমরা পাঁচশো দশ টাকা নিয়ে থাকি অনেক ড্রেসে। আবার অনেক যদি আমরা রেগুলার ক্লায়েন্ট হয়ে থাকে তাদের ক্ষেত্রে আমরা নেই না, তাদের ক্ষেত্রে জাস্ট আমি ডেলিভারি চার্জটা দিয়েই তাদেরকে পাঠিয়ে দিই। ম্যাক্সিমামে ডেলিভারি চার্জটা দিয়ে আমি পাঠানোর ট্রাই করি। গোটা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি আপনারা বাসায় বসে একদম পেয়ে যাবেন বাসার বাসার গেটে। আর হচ্ছে আমাদেরকে ফার্স্টে কনফার্ম করতে হবে, আপনাদের কনফার্মেশন মেসেজ যাবে, ওখানে গিয়ে কনফার্ম করলেই হবে। আমরা ফুল টাকা কখনোই বিকাশে বিকাশে নেই না, এটা আগে থেকে বলে দিই, ফুল টাকা কখনো আমরা বিকাশে নেই না, আপনাদের ক্যাশ অন হোম ডেলিভারি দিয়ে থাকে। যদি সুন্দরবনে আপনারা নিতে চান সেক্ষেত্রে আমরা ফুল ফুল টাকা আমরা নিয়ে থাকি। সো শীত লাগে না? না, আমার শোরুমে অ্যাকচুয়ালি শীত নাই, এখানে নাই, বাইরে আছে। সো বাইরে যখন যাবো তখন শীত করবে, তখন ঠান্ডা, তখন সোয়েটার পরবো না আমি। তো আমি আপনাদেরকে দেখানো স্টার্ট করে দেই। আমি বেসিক জিনিসগুলো বলে দিলাম। আমি ফার্স্টে আজকে শুরু করবো একটা খুব সুন্দর একটা কালার দিয়ে, সেটা হচ্ছে আপনার মোস্ট ফেভারিট কালার, সেটা হচ্ছে ইয়েলো। ইয়েলোর উপর সুন্দর করে স্ক্রিন প্রিন্ট করা আছে। ইয়েলোর উপর খুব সুন্দর করে স্ক্রিন প্রিন্ট করা আছে। প্রিন্টগুলো জাস্ট দেখেন, অনেক হাই কোয়ালিটির স্ক্রিন প্রিন্ট অ্যান্ড আপনার কাপড়টাও কিন্তু অনেক বেশি সুন্দর। প্লাস আপনাদের হচ্ছে কাপড় কোয়ালিটিটা একটু মোটা টাইপসের, মানে পিওর কটন কিন্তু আপনার কখনোই হচ্ছে পাতলা হয় না, পিওর কটন অলওয়েজ আপনার একটু হেভি হয়। আর যেগুলো স্ক্রিন প্রিন্ট করা আছে সেগুলো কিন্তু আপনারা কোনো কালার উঠবে না। আপনার ড্রেসের বলেন, স্ক্রিন প্রিন্টের বলেন, বা স্ক্রিন প্রিন্টের যে প্রিন্টগুলো আছে এগুলো থেকেও কিন্তু কোনো কালার উঠবে না। হ্যাঁ, আমি বডিটাও বলে দেবো কত বডি পর্যন্ত আপনারা বানাতে পারবেন। এটা হচ্ছে ড্রেসটা। এখন চলে যায়, এটা সুন্দর একটা ওড়না আছে, এটা কালার কম্বিনেশনটা অনেক সুন্দর লাগছে আমার কাছে। এটা হচ্ছে আমার কাছে বেস্ট কালার কম্বিনেশন মনে হয়। এটা হচ্ছে আপনার ব্ল্যাক কালার অ্যান্ড সুন্দর রেড, রেডিশও না, এটা হচ্ছে অরেঞ্জিশ টাইপসের একটা কালার। যে এই কালারটার একটু ডিপ কালারটা এখানে আছে, অরেঞ্জিশ টাইপসের একটা কালার, খুবই সুন্দর। আর এটার সাথে যেটা আছে সেটা হচ্ছে প্যান্ট, প্যান্টটা আছে ব্ল্যাক কালারের একটা প্যান্ট, খুবই সুন্দর। এটা এগুলো কিন্তু খুবই আমাদের স্টক লিমিটেড আসে। হ্যাঁ, এগুলো বিভিন্ন প্রিন্টে মাত্র দুই তিন সেট করেই আমাদের আসে। সো যাদের যেটা পছন্দ, হুম কোনটার? হ্যাঁ ওটারই কালার ওটা। আপু তোমার পরাটার প্রাইস কত? আচ্ছা আমার পরাটা আমি একটা সিঙ্গেল কুর্তি পরে আছি, ওটাও অ্যাভেলেবেল আছে আমার শোরুমে বলো বা আমার অনলাইনে বলো, দুইটা জায়গায়। ওকে, এটা হচ্ছে প্রাইসটা আমি বলে দিব। শোরুমে ইয়া ঢুকছে কেন, মশা ঢুকছে কেন? এখানে হচ্ছে আপনার সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে, নিচেও কিন্তু খুব সুন্দর করে সিকোয়েন্স ওয়ার্ক।
আচ্ছা ঠিক আছে।
এই যে এখানে সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে অ্যান্ড এখানে হচ্ছে আপনার দেখেন এখানে টার্সেলের মতো দেওয়া আছে অ্যান্ড ব্ল্যাক কালারের ফুল প্যান্ট। আপনারা চাইলে সালোয়ার করে বানাতে পারবেন, আপনারা চাইলে প্যান্ট কাটিং করে বানাতে পারবেন, আপনারা যে কোনো যে কোনোভাবে আপনারা যে কোনো ডিজাইনে বানাতে পারবেন। আপনারা ফুল ফুল স্লিভ বানাতে পারবেন, থ্রি কোয়ার্টার স্লিভ বানাতে পারবেন বা হাফ স্লিভও বানাতে পারবেন, আপনার যেটা ইচ্ছা, আপনার যেটা ইচ্ছা। আচ্ছা ওটা খুলে দাও তো, আপনার যেটা ইচ্ছা। ওকে, কুর্তি দেখান। কুর্তি আপু আজকে দেখাবো না, আজকে জাস্ট আমি আনস্টিচ দেখাবো এই সুন্দর প্রিন্টটা। এটার প্রাইসটা আমি বলে দেই, আজকে যতগুলো দেখাবো সবগুলোই কিন্তু সেম প্রাইস। হ্যাঁ, যতগুলো দেখাবো সবগুলো সেম প্রাইস। এটা প্রাইস হচ্ছে আপনার এগারোশো পঞ্চাশ টাকা। এগুলো সবগুলোর যতগুলো আমি দেখাবো সবগুলো প্রাইসই হচ্ছে আপনার এগারোশো পঞ্চাশ টাকা। আর আমি যে কুর্তিটা পরে আছি খুবই সুন্দর একটা কুর্তি, আমি একটু পরে দেব, খুব সুন্দর একটা কুর্তি। এই কুর্তিটাও আপনারা খুব Reasonable প্রাইসে পেয়ে যাবেন আমার এক্সক্লুসিভ কুর্তির মধ্যে। এগুলো হচ্ছে এমব্রয়ডারি করা আছে, মিরর ওয়ার্ক করা আছে। আমার কুর্তিটার প্রাইস কত? পনেরোশো না? এটা প্রাইস, এটার প্রাইস হচ্ছে আপনার পনেরোশো টাকা। প্লিজ ফারিয়া বলো। হাই ফারিয়া। ওকে, ওটারই আরেকটা কালার আছে, ইয়েলোটা যেটা দেখালাম সেটা আরেকটা কালার যেটা এটা আমি এখন আপনাদেরকে ডিটেলসে দেখাই। এই যে খুবই সুন্দর স্ক্রিন প্রিন্টের মধ্যে, এই যে খুবই সুন্দর স্ক্রিন প্রিন্টের মধ্যে প্রিন্টগুলো জাস্ট দেখেন, এগুলো কিন্তু কালার গ্যারান্টেড, এগুলো কিন্তু উঠবে না, আপনি যতই ধর না কেন, যতই ঘষাঘষি করেন না কেন, এটা কিন্তু উঠবে না। হ্যাঁ, আর কালার কিন্তু একদম guaranteed, print guaranteed, colour guaranteed. আপু আপনার এবার বার্থডেতে হোয়াইট ড্রেসটা নিতে চাই। আপু ওটা প্রি অর্ডার করতে হবে, ওটা জাস্ট প্রি অর্ডার করতে হবে আপু। আমি এমনিতে নর্মালি ওটার কোনো পিকচার এখনো পোস্ট করা হয় নাই, মেবি নাকি করা হয়েছে, আমি পিকচার পোস্ট করছিলাম অন্য ইয়াতে। এটা হচ্ছে খুব সুন্দর আরেকটা ওড়না, একদম অ্যাশ কালার যারা খুব পছন্দ করে, অনেকে দেখেছি যে অ্যাশ কালার অনেক বেশি পছন্দ করে, যারা অ্যাশ কালার পছন্দ করেন বা মিষ্টি কালার পছন্দ করেন, বা এগুলো যদি আপনারা গিফটের জন্য নিতে চান এগুলো কিন্তু বেস্ট। যদি আপনারা গিফট দিতে চান কাউকে, মনে করেন যে একদম কোথাও দাওয়াত খেতে গেলেন একটু গিফট দিতে চান, গিফটের জন্য কিন্তু এগুলো বেস্ট। এই যে প্রাইসও অনেক Reasonable.
এই যে এখানে হচ্ছে আপনার সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে, টার্সেলের মতো দেওয়া আছে, আর এটা হচ্ছে ওড়নাটা। আর এটা হচ্ছে ফুললি আপনার স্ক্রিন প্রিন্টটা। এটা পায়জামার কাপড়টা আমি দেখিয়ে দিই, পায়জামার কাপড়টাও কিন্তু অ্যাশ কালারের। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী গলার ডিজাইন বলেন, হাতার ডিজাইন বলেন, আপনার ড্রেসের ডিজাইন, পায়জামার ডিজাইন, যে কোনো ডিজাইন আপনারা খুব সুন্দর করে আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা বানিয়ে নিতে পারবেন আপনার পছন্দের টেইলারের কাছে। এটার প্রাইসও হচ্ছে আপনার এগারোশো পঞ্চাশ টাকা। এই প্রথম তোমার লাইভ দেখছি, তাই thank you. আচ্ছা, এটা প্রাইস হচ্ছে আপনার এগারোশো পঞ্চাশ টাকা। আমি যতগুলো দেখাবো আজকে সবগুলো প্রাইসই কিন্তু সেম থাকবে, এগারোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, আচ্ছা, ওয়ান পিসের মধ্যে কাফতান দেখাও। কাফতান এসেছে, নিউ কাফতান এসেছে। কাফতানের লাইভ আমি করব পরে, বা আমি ছবি পোস্ট করে দিব না। আচ্ছা, এখন আমি খুব সুন্দর একটা কালার দেখাবো, যেটা কিনা মোস্ট ফেভারিট কালার অনেকেরই, আমার আমারও অনেক ভালো লাগে এই কালারটা। সেটা হচ্ছে একদম রয়্যাল ব্লু কালার। এই যে ব্লু কালার, ব্লু কালারের মধ্যে জাস্ট প্রিন্টটা দেখেন, একটু মানে একটু জংলি প্রিন্ট টাইপসের করা, অনেক সুন্দর, মানে পরলে খুবই সুন্দর লাগবে। আপনারা যদি এটা খুব ভালো মতো বানাতে পারেন তাহলে অনেক বেশি সুন্দর লাগবে। আমার ড্রেসের সাথে এটা খুব ভালো মতো মিলে গেছে, মনে হচ্ছে আমার ড্রেসের ডিজাইনটাই এমন, দেখে মনে হচ্ছে না। এই যে ওকে, এটা হচ্ছে আপনার ওড়নাটা আমি দেখিয়ে দিই।
এটা পড়া।
ওড়নাটাও সেম সিকোয়েন্সের ওয়ার্ক করা থাকবে, অ্যান্ড ওড়নার কালারটাও অনেক সুন্দর, একদম আপনার আকাশি কালারের মধ্যে রয়্যাল ব্লুর একটা কম্বিনেশন, আকাশি কালারের মধ্যে রয়্যাল ব্লুর একটা কম্বিনেশন, অনেক সুন্দর লাগছে। Thank you so much, thank you so much. এই যে অ্যান্ড পায়জামার কাপড়টা আমি আপনাদেরকে দেখিয়ে দিই। পায়জামার কাপড়টা হচ্ছে আপনার লাইট স্কাই কালার যেটা, সেটা।
এটা নতুন বাসা আছে নাই?
এটা হচ্ছে আপনার স্কাই কালার। আচ্ছা আপু, তোমার শোরুম এখন খোলা আছে? হ্যাঁ, আমার শোরুম আটটা পর্যন্ত খোলা আছে আপু। আপনারা যে কোনো দিন, যা সোমবার বাদ দিয়ে যে কোনো দিন আপনারা ভিজিট করতে পারবেন রাত আটটা পর্যন্ত। এই যে এটা হচ্ছে ওড়নাটা অ্যান্ড এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, আর এটা হচ্ছে আপনার স্ক্রিন প্রিন্টের জামাটা।
হুম, take a screenshot and inbox my page, যার যেটা পছন্দ। হুম, কেমন আছো আপু? আলহামদুলিল্লাহ ভালো আছি। এটার প্রাইস হচ্ছে আপনার এগারোশো পঞ্চাশ টাকা। যেটা আমি হাতে ধরে আছি এটার প্রাইস হচ্ছে আপনার এগারোশো পঞ্চাশ টাকা। আমি আরেকটা সুন্দর মানে আরেকটা সুন্দর ডিজাইন আপনাদেরকে দেখাবো, এটা রাখো আগে। আরেকটা সুন্দর ডিজাইন আপনাদেরকে দেখাবো, এটা অনেক বেশি সুন্দর, একদম পিওর কটনের মধ্যে স্ক্রিন প্রিন্ট করাই। দেখেন স্ক্রিন প্রিন্ট করা প্লাস হচ্ছে আপনার একদম চক মানে একটু গ্লসি টাইপসের যে স্ক্রিনগুলো সেগুলো প্রিন্ট করা, গোল্ডেন কালারের জরির মতো। এই যে আপনারা যদি সুন্দর এটা যদি হাই নেকও বানান এই ডিজাইনটা দিয়ে তাহলে অনেক সুন্দর লাগবে। এই যে এখান থেকে যদি আপনারা বোতাম দিয়ে এখানে বানান খুবই সুন্দর লাগবে এটা।
এই যে আনস্টিচ স্কিন আবার হচ্ছে এখানে স্কিন
ইয়া দাও, পায়জামা ওড়না দাও। এটা হচ্ছে প্রিন্টটা, এটার বডিটা আপনারা বাহান্ন বডি পর্যন্ত পরতে পারবেন। এত বড় মানে স্পেস দেওয়া আছে, এতগুলো কাপড় দেওয়া আছে, বাহান্ন বডি পর্যন্ত আপনারা পরতে পারবেন। ওড়নাটা দেখিয়ে দেয়, এটা হচ্ছে তার ওড়নাটা, একদম একদম পেস্ট কালারের মধ্যে ইয়েলো কালারের একটা কম্বিনেশন। এটা হচ্ছে তার ওড়নাটা।
আমি লাস্ট বিকাশ করা যাবে না।
ওকে, এন্ড এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা। প্যান্টের কাপড়গুলো সবগুলো হচ্ছে আপনার এক কালারের প্যান্টের কাপড়। হ্যাঁ, ভিডিও করতেছে, ভিডিও করতেছে। আচ্ছা, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা এন্ড এটা হচ্ছে আপনার ইয়াটা কি বলে জামার কাপড়টা। সো যাদের যেটা, ওয়াও ভেরি নাইস কালার, হ্যাঁ আসলে অনেক সুন্দর কালার। যাদের যেটা পছন্দ take a screenshot and inbox my page. এটা আপনার আর্টস অফ পিয়া পেজে ইনবক্স করলেই হয়ে যাবে। ওকে, যে পেজ থেকে আমি লাইভে গিয়েছি। আরেকটা খুবই সুন্দর, যেটা কিনা অলরেডি একজন আমরা মেরে দিয়েছি, মানে নিশি আপু ওটা একটা মেরে দিছে, আমারও একটা প্ল্যানিং এ আছি আমি যে ওটা আমিও মেরে দিব। এটা এটা দেখানোর পরে লাইভের পর যদি কালকের মধ্যে সেল না হয় তাহলে হচ্ছে আমি এটা নিয়ে নিব বলে দিলাম। এটা অনেক বেশি সুন্দর, এই যে একদম রয়্যাল রানি কালারের একটা, এই যে
এখন যাবে।
খুবই সুন্দর একটা থ্রি পিস, কালারটা জাস্ট ওয়াও। এখানে গোল্ডেন কালারের হচ্ছে আপনার স্ক্রিন প্রিন্ট করা আছে, ফুলটা পুরোটা জুড়ে স্ক্রিন প্রিন্ট করা আছে। অ্যান্ড এত বেশি গর্জিয়াস এটা লাগে, এত Reasonable প্রাইসে এত বেশি গর্জিয়াস একটা ড্রেস লাগে এটা। ওড়না দাও, এটা হচ্ছে ওড়নাটা, এই যে এটা হচ্ছে আপনার ওড়নাটা। এটা কালার কম্বিনেশনটা আমি দেখেই মানে একদম থাকে না যে কালার কম্বিনেশন দেখে প্রেম পড়ে যাওয়ার মতো, এই কালার কম্বিনেশনটা অনেক যায়, অনেক বলতে অনেক যায়। অ্যান্ড এটা প্যান্টের কাপড়টা দেখায়, প্যান্টের কাপড়ের কালারটাও খুব সুন্দর। আর কালার কিন্তু প্রতিটা প্যান্টের কাপড় বলেন, ওড়নার কাপড় বলেন, প্রতিটা কাপড়ই কিন্তু কালার গ্যারান্টেড। হ্যাঁ, প্রতিটা কাপড়েরই কালার গ্যারান্টেড। এই যে this dress, এইটার প্রাইস হচ্ছে আপনার এগারোশো পঞ্চাশ টাকা, খুবই রিজনেবলের মধ্যে আপনার স্ক্রিন প্রিন্ট পেয়ে যাচ্ছেন। আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা বানিয়ে নিতে পারবেন। এটা বেশি সুন্দর, এটা অনেক বেশি সুন্দর, আসলে অনেক সুন্দর। যাদের যেটা পছন্দ take a screenshot and inbox my page, okay? এটা অনেক সুন্দর, আমি নিয়ে নিব মনে হচ্ছে। ওকে, তোমাকে অনেক সুন্দর লাগছে আজকে, thank you.
স্টক আছে দুই পিস না এক পিস।
এক পিস এটাই আছে, এটাই আছে শুধু।
হুম।
এখন দেখাবো যারা ব্ল্যাক লাভার, যারা ব্ল্যাক খুব পছন্দ করে। আমার শোরুমে সাধারণত ব্ল্যাক টাইপসের অনেক কম থাকে, আমি একটু কালারফুল রাখার ট্রাই করি। যাদের ব্ল্যাক টাইপসের পরার ইচ্ছা, যারা ব্ল্যাক একটু ফেভারিট, তাদের জন্য আমি খুব সুন্দর আজকে একটা কালেকশন দেখাবো, যেটা কিনা সবার লাস্টে দেখানোরই কথা ছিল আমার। সেটা হচ্ছে এটা একদম ব্ল্যাকের উপর গোল্ডেন কালারের স্ক্রিন প্রিন্ট করা অ্যান্ড অরেঞ্জিশ টাইপসের একটা স্ক্রিন প্রিন্ট করা অ্যান্ড নুট কালার দেওয়া, একটু নুট কালার দেওয়া। আরে এত সুন্দর, এটা অনেক সুন্দর। এটা যে কোনো এজে যে কোনো আপুরা এটা ক্যারি করতে পারবে যে কোনো ভাবে। আপনারা half sleeve, full sleeve, three quarter sleeve, যে কোনো স্লিভসই আপনারা দিতে পারবেন। অনেক সুন্দর লাগছে, thank you. এই যে এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা পিওর হচ্ছে আপনার একটু নুডিশ টাইপসের কালার, আর এটা হচ্ছে আপনার black colour, black and nude কালারের মিক্সড কালারটা। ওটা পায়জামাটা দাও, পাগল হয়ে গেছে এটা দুজন। এটা হচ্ছে পায়জামার কাপড়টা, গর্জিয়াস, thank you.
Okay, my favourite colour is black. অনেক সুন্দর, হ্যাঁ আসলে অনেক সুন্দর এটা। এটা হচ্ছে আপনার প্রাইস খুবই Reasonable মধ্যে, আমি যেগুলো দেখালাম সেগুলোর মধ্যে। এগুলো প্রায়, এটার প্রাইসও হচ্ছে আপনার এগারোশো পঞ্চাশ টাকা। আপনারা, আমি যতগুলো আনস্টিচ স্ক্রিন প্রিন্টার দেখালাম সবগুলোর প্রাইসও হচ্ছে আপনার এগারোশো পঞ্চাশ টাকা করে। হ্যাঁ, take a screenshot and inbox my page, আপনারা ইনবক্স করে দেবেন আমার পেজে, তাহলেই হবে।
এখানে একটা কাপড় দিতে হবে।
হ্যাঁ, আমার চুল আটকায় যায় ওখানে সব সময়। হুম, তুমি কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। সো এটা হচ্ছে আমার লাস্ট কালেকশন আজকে, আজকে লাইভে আর দেখাচ্ছি না, বাট এগুলো হচ্ছে মারাত্মক লেভেলের সুন্দর। আমি আগেই বলে দিচ্ছি, আমার শোরুম থেকে নেওয়ার আগে আপনারা এই এটা পড়ে গেছে, যারা হচ্ছে আপনারা অনলাইনে নিতে চান তারা অনলাইনে এক্ষুনি অর্ডার করে দিবেন, আর যারা আপনারা অফলাইনে এসে দেখে শুনে নিতে চান তারা অবশ্যই আমার শোরুমে ভিজিট করবেন। আমার শোরুমটা হচ্ছে চিটাগংয়ে, চিটাগং চকবাজার বালি আর্কেড শপিং মল, লেভেল টু বা তৃতীয় তলায়, শপ নাম্বার এগারো। তুমি যেটা পরে আছো ওটার প্রাইস, এটার প্রাইস হচ্ছে, আমি যেটা পরে আছি এটা হচ্ছে স্টিচ একটা কুর্তি, কুর্তিটা খুবই সুন্দর অ্যান্ড কালারটাও অনেক সুন্দর। এটা একদম এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে অ্যান্ড হচ্ছে মিরর ওয়ার্ক করা আছে। এটার প্রাইস হচ্ছে আপনার পনেরোশো টাকা। আমি যে কুর্তিটা পরে আছি এটার প্রাইস হচ্ছে আপনার পনেরোশো টাকা। আমার এটা খুব পছন্দের কালার। Thank you. Hi. Okay, ঠিক আছে, আমার নামটা একটু বলো। পলি রহমান আপু, হ্যালো, আসসালামু আলাইকুম। সো আজকের লাইভটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। ওকে, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।